ফরজ ও মাগরিবের পর চুপি চুপি একটি আমল যদি করতে পারেন, তাহলে নদীর জোয়ারের মতো গায়েবী রিজিক, ধন দৌলত আসবে, যা আপনি কল্পনা করতে পারবেন না। আজকে যে আমলের আলোচনা করব এটি হাদিস থেকে বলবো। আর অনেকেই হয়তো জানেন যে আমলের কথা বলবো, সেটি হলো ইস্তেগফার। ফজরের পর এবং মাগরিবের পরে নিয়মিত সত্তর বার যদি ইস্তেগফার পাঠ করেন আর পাঠ করার পরে আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে এমনভাবে রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। হতে পারে আপনার ধন সম্পদ রাখার জায়গাই পাবেন না। তো প্রিয় ভাই আমার, এবারে বলবেন যে এটি কোন হাদিসের কথা? ইবনে আব্বাস রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের ব্যবস্থা করে দেন, তার সব পেরেশানি দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার পনেরোশো আঠারো নম্বর হাদিস। তো এই হাদিসে, আবু দাউদ শরীফের হাদিসে স্পষ্ট আছে যে কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে, তাহলে তার যে জীবনের সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, আর এমনভাবে রিজিক আসবে সে কল্পনা করতে পারবে না। তো প্রিয় ভাই আমার, মাগরিবের নামাজের পরে নিয়মিত ইস্তেগফার যদি পাঠ করতে পারেন, একটি ছোট্ট ইস্তেগফারের কথা বলবো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইস্তেগফার পাঠ করেছেন সেই ইস্তেগফার আপনি পাঠ করবেন। আমি যে ইস্তেগফারটির কথা বললাম, এই ইস্তেগফারটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর বার পাঠ করতেন। আপনি যদি মাগরিবের নামাজের পর আর ফজরের নামাজের পর এই ইস্তেগফার পাঠ করেন, তাহলে আপনার জীবনের তো গুনাহ মাফ হবে, জীবন পবিত্র হবে, সমস্যা সব দূর হবে। প্রিয় ভাই আমার, আমি সূরা নূহ আয়াত নাম্বার এগারো এবং বারোর মধ্যে একটি আয়াত রয়েছে, সেই আয়াতের অর্থ আপনাদেরকে বলবো। ইস্তেগফারের ফজিলত সম্পর্কে আল কুরআনুল কারিমে এসেছে, ইস্তেগফারের ফলে তিনি আল্লাহ তোমাদের প্রতি সুষম বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদের সম্পদে প্রাচুর্য ও সমমানে বরকত দিবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা পানির ফোয়ারায় শোভিত করবেন। সূরা নূহ এগারো এবং বারো নম্বর আয়াত। তো প্রিয় ভাই আমার, তওবা ইস্তেগফার একজন মুমিনকে নিষ্পাপ এবং নিষ্কলুষ জীবন দান করেন। মুমিনকে সবসময় গুনাহমুক্ত জীবনের প্রতি করে অনুপ্রাণিত। মানে ইস্তেগফার যদি বেশি বেশি করে করেন তাহলে একজন মুমিন দুনিয়া ও আখেরাতের জীবন সুন্দর এবং সফল হয়। একজন মুমিন লাভ করে উভয় জাহানের সমৃদ্ধ। তো প্রিয় ভাই আমার, একবার ইস্তেগফারের আমলটি করেই দেখুন, দেখবেন ভরসা রেখে আল্লাহর প্রতি ইয়াকিন রেখে যে আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি যে আমার আল্লাহ, তুমি আমার রব। এইভাবে আল্লাহকে আপনি ডাকেন, আল্লাহর কাছে দোয়া করেন। আর এই ইস্তেগফার পাঠ করতে গেলে এমন রিজিক আসবে যে কারো কাছে কখনো হাত পাততে হবে না। আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।